এটা শুধু সিম কোম্পানির লোকের লাগে। এক কেজি মুড়ি আড়াইশো টাকার দাম, তিরিশ দিনে খাই ফেলবেন।
হ্যাঁ মিয়া পাগলা হইছুন, এক কেজি মুড়ি কেউ আড়াইশো টাকা কিনবো? সিম বেচতে বেচতে ভেড়া খিদে লাগিছে, ওই যে সামনে একটা দোকান দেওয়া যায়, যাই কিছু কিনা পানি খাই। হয় যে দোকান, ইনতে কিছু খাই পানি খাই। এই সিম কোম্পানি চাকরিটা হরে কারা?
ভাই আপনি সিম বেচুন, আমার তো একটা সিম লাগে। কি সিম চালাই টেহা একবার কুমির লান কাটিয়ে নে, এমবি তো করাতে লান কাটে।
সিম কোম্পানির লোক আইছে, খারো আজকে তোর শিক্ষা হতাছে।
এই যে ভাই খাবার কি আছে দেখছে?
ও খাওয়ার তো অনেক কিছু আছে, আনি না সিম কোম্পানির লোক আনি লাগে একটা অফার আছে।
তাহলে তো আরো ভালো হইলো। কি অফার কোন দিহি?
পঞ্চাশ টাকা দামের রুটি সিম কোম্পানির লোকের লাগে পনেরো টাকা ব্যস্ত আছি।
কি কইন পঞ্চাশ টাকা দামের রুটি পনেরো টিয়া, তা আমারও একটা দেন, এ তোমার তো আঙ্গরে দেন না।
আমরা তুমি রাখো, ওটা খালি সিম কোম্পানির লোকের লাগে।
হ তাহলে আমার দিন মেলা আন্দরে বাক করতাছি, খিদা লাগছে তাড়াতাড়ি দিন।
কারণ শর্ত আছে, এই রুটি রাত বারোটা থেকে সকাল ছটার মধ্যে খাওয়া লাগবো।
হেই মিয়া খিদা লাগছে আমার, হনা রাত বারোটার সময় খাই কি আরাম আমি?
কেন সিম কোম্পানির লোক না?
হ আমি সিম কোম্পানির লোক।
হ্যাঁ এর লেগে তানি লেগে স্পেশাল অফার। আনুগর সিমে যখন উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে বিশ মিনিট ফ্রি দেন, কিন্তু ফ্রি মিনিটটা কম খরচ করার লাগে, রাত বারোটার পর থেকে সকাল ছটার মধ্যে খরচ করার লাগে। কিন্তু ওই সময় কারা হজাক থেকে কার কথাটা কইব কোনছে দি?
হ্যাঁ ভাই ঠিক কইছুন। এই ভাই ঠিকই তো কইছে, রাত বারোটার পরে কথা কই কারা।
আচ্ছা ভাই অফার বাদ দেন, আর কোনো অফার নাই?
হ্যাঁ আছে তো, এক কেজি মুড়ি পাঁচ টিয়া।
হ তাহলে ওই মুড়ি দেন, পানি দেবি যা খেয়ালাই।
আরে রাহুল রাহুল আগে কোনো বিষয় একটা শুন, শর্ত আছে তো।
আরে ভাই মুড়ির মধ্যে আবার কি আর শর্ত?
কেন সিম কোম্পানির লোক না?
আরে ভাই হ আমি সিম কোম্পানির লোক, বারে বারে কত কইয়া।
আরে ভাই সিম কোম্পানির লোক আনি চেতুন কে আনি লাগে তো দারুন অফার, এক কেজি মুড়ি পাঁচ টাকা তো নেবেই না, এটা তিরিশ সেকেন্ড খাই শেষ করে লাগবো।
হ ভাই আমি একের কথা কইছুন, ও অন খাওগা।
আরে ভাই এক কেজি মুড়ি কি তিরিশ সেকেন্ডে খাওয়া সম্ভব? এটা আনে ভাই ভাই
কে ভাই আনি সিম কোম্পানির লোক না?
দেন সে ভাই কিরমটা লাগে, আমি তো কইতাছি আমি সিম কোম্পানির লোক।
হেই মিয়া কইতো না কি করবো?
আরে ভাই উনচল্লিশ রিচার্জ করি যখন কা দশ জিবি তো দেন, দিয়ার ম্যাথ দেন কথান আঠারো ঘন্টা। আমি কি রাগ করেছি? আঠারো ঘন্টায় কি দশ জিবি এমবি বিয়া মেরে খাইবাম? আমি তো সেতিন আনি চেতুন কে।
আচ্ছা ভাই এটাও বাদ, দীর্ঘমেয়াদী কোনো অফার নাই?
আছে মুড়ির মধ্যে আরেকটা দীর্ঘমেয়াদী অফার রাখছি, এটা শুধু সিম কোম্পানির লোকের লাগে। এক কেজি মুড়ি আড়াইশো টাকার দাম, তিরিশ দিনে খাই ফেলবেন।
হ্যাঁ মিয়া পাগলা হইছুন, এক কেজি মুড়ি কেউ আড়াইশো টাকা কিনবো?
হ্যাঁ ঠিকই তো কইছে, ও অনেক কি আড়াইশো টাকা কিনা খাওগা। ও তুমি সিম কোম্পানির লোক না?
হ্যাঁ আমি সিম কোম্পানির লোক থেকে আমি অন্যায় করছি, দোষ করছি, কি করছি আমি?
আহা গো বাবু চেতকে তোমার লাগে আরেকটা অফার আছে, সীমিত অফার কম রেটের। এই দশটা দামের কেক তোমার লাগে দুইটিয়া।
ওইসে তালার ফেসল পাই না যে কে কি খেয়ে পানি খাই।
আরে খারুন শর্ত আছে তো।
আরে ভাই বারবার কি আর শর্ত দিই?
কে ভাই আমি সিম কোম্পানির লোক না?
হ আমি সিম কোম্পানির লোক, আমি দোষ করছি।
হ দুষ করছুন, দুষ করছুন না ছাতার মাতার শুন ভাই, পরে শর্তটা কইছে।
শর্ত হইলো কেক নিতে দেরি, খাইতে দেরি যেত না, এক সেকেন্ডে কেক খাইয়ার লাগবো।
আরে ভাই এই দশটা দামের কেক এক সেকেন্ডে খায় কেক কোত করে বাজার মরে যায় কই?
কে ভাই আন্যরা জনকা চোদ্দ টাকাতে বিশ মিনিট দেন, আমার দরকার পাঁচ মিনিট, আর বাকি মিনিট থাকলে যে বারো ঘন্টা পরে যে মেট্রা কাটতে গেলে মিনিট দিলে যান গা, ওটা খারাপ দিব।
খালি তো ভাই এটাই না, পনেরো টাকা কর লে দুইটা সুদ কাটা নে, ওইটা দেখাই এই তো বুড়ি বান্ধে আছে।
আরে ভাই আনাগর দোকানে কিচ্ছু খাইতাম না, আমার একশো টাকা ফেরত দেওয়ার লাইন।
হ্যাঁ এই তো বাবু লাইনে আইছুন, আরে সিম কোম্পানির লোক না?
হ ভাই আমি সিম কোম্পানির লোক, আমি আপনার মাপ চাই, আমি কিছু খাইতেছি না, আমার টেয়াটা দেওয়ার লাইন।
আরে ভাই সিম কোম্পানির লোক নাই নে, আনে লয় তো আমার নিয়ম আছে, একশোটা দিয়ে আসুন একবার, এটা আমার জন্য রিচার্জ হয়ে গেছে গা, অনা খাইলে খাই না খাইলে না খাই, টিয়া ফেরত নাই।
আরে ভাই আমি তো কিছু খাইছি না, টেয়া দেওয়ার লাইন।
কে ভাই আমরা যখন ভুল নাম্বারে টিয়া রিচার্জ করে হালাই, তখন যদি কই টিয়াটা ভুল নাম্বারে গেছে গা, ফেরত চাইলে কি ফেরত দেন? ফেরত তো দেন না, আনে সিম কোম্পানির লোক।
হ্যাঁ ওহান কে ওহান আটকাইছে না, বহুত টাকা কাটা নিছি না আমার, ওগুলা থাকলে আমি এই দোকানত খাম কিনা খাই পাইতাম না।
আমি মাপ চাই, এই সিম কোম্পানি চাকরি লইছি না তো আমি গুকাইছি, আমি বাচ্চা থাকলে আর জীবনে চাকরি করতাম না, আমি যাওয়া না পুকুর লাফ মারাম।